ঘূর্ণিঝড়ের প্রবল গতি ও জলোচ্ছ্বাসের বিরুদ্ধে এবারও ঢাল হয়ে দাঁড়ায় সুন্দরবন। তারপরও ঠেকানো যায়নি ক্ষয়ক্ষতি। রিমাল তাণ্ডব শেষ হওয়ার পর উপকূলে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে ক্ষতচিহ্ন। ঘূর্ণিঝড়ের প্রভাবে জোয়ারের পানিতে ভেসে যাওয়া সহ গাছ ও ঘর চাপা পড়ে মঙ্গলবার দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে বিশ জন। তবে সরকারি হিসেবে এ সংখ্যা ষোলো। ঝড়ের তাণ্ডব, ঢেউ ও প্রবল জোয়ারে খুলনা ও বরিশাল বিভাগে বিধ্বস্ত হয়েছে দেড় লাখ ঘরবাড়ি। বিধ্বস্ত হয়েছে দুইশো তেষট্টিটি স্থানে বেড়িবাঁধের একচল্লিশ কিলোমিটার এলাকা। এর মধ্যে বরিশালে একশো বিশটি পয়েন্টের বিশ এবং খুলনার একশো তেতাল্লিশটি স্থানে প্রায় একুশ কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। খুলনা বিভাগের দশ জেলায় গৃহহীন হয়েছে এক লাখ বত্রিশ হাজার আটশো পরিবার। বরিশাল বিভাগে কৃষিখাতে প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ পাঁচশো কোটি টাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মঙ্গলবার বিকেল পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন স্থান থেকে উনচল্লিশটি মৃত হরিণ উদ্ধার করেছে বন বিভাগ। সুন্দরবনের ভেতরে প্রবেশ করার পর জানা যাবে ক্ষয়ক্ষতি ও বন্যপ্রাণী মারা যাওয়ার পূর্ণাঙ্গ চিত্র। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য চাল, শুকনো খাবার সহ তিন কোটি পঁচাশি লাখ টাকা নগদ এবং শিশু খাদ্য ও গবাদি পশুর জন্য আলাদা বরাদ্দ দেওয়া হয়েছে। জেসমিন আলম, মোহনা সংবাদ।